হ্যালো সবাইকে, সবাই তোমরা কেমন আছো? Mister and Mrs Ghosh চ্যানেলের আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. তোমরা ইন্ট্রো দেখে বুঝেই গেলে যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো, অটো চলে এসেছে, এখন যাওয়া যাক। এইদিকে দেখো আমার মা ফোনে বাবাকে বারবার করে বলতে হয়, মানে কোথাও যাওয়ার আগে আমার মাকে মনে হয় বারবার করে বলতে হয় যে আমরা বেরোচ্ছি, বেরিয়েছি, চাবিটা এখানে রেখেছি, চাবিটা ওখানে রেখেছি, ফোন করে করে বারবার বলে। এই জন্য তোমার আমার ব্লগে মাঝে মাঝেই দেখবে আমার মা ফোনে কথা বলতে ব্যস্ত থাকে।
কোথাও যাওয়ার আগে তো দশবার করে বাবাকে ফোন করে, আর যেখানে যাই সেখানে গিয়েও বারবার করে ফোন করে করে মনে করায় সেই একই কথাগুলো, আর তারপর আমার বাবা রেগে যায়। ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা যদি বুঝতে না পারো যে আমরা কোথায় যাচ্ছি, তাহলে আমি বলে দিই আমরা যাচ্ছি আমার মাসিমুনি বাড়িতে। আমার দুটো মাসি, ছোট মাসিকে আমি মাসিমুনি বলি আর বড় মাসিকে আমি মণিমা বলি। এই তো মাও চলে এলো, এবার চলো যাওয়া যাক। তার আগে মুখে আমি স্টোলটাকে বেঁধে নিই, কারণ আমাদের দুর্গাপুর ওয়ানের দিকে বড্ড পলিউশন, আর একটু বাইরে বেরোলেই চুলটা খুব নোংরা হয়ে যায়, তাই যেটুকুনি বাঁচানো যায় আর কি। চলে এলাম আমাদের দুর্গাপুর ওয়ানের সব থেকে ফেমাস মিষ্টির দোকানে। এই মিষ্টি দোকানটা দেখতে ছোট হলেও মিষ্টির স্বাদগুলো কিন্তু অতুলনীয়, আর এখানকার কালাকান্দটা সব থেকে বেশি সুন্দর খেতে লাগে আমার। কথাটা মনে হয় আমার ভুল বলা হলো, আমার শুধু কালাকান্দ প্রিয় তা নয়, আমার মনে হয় এই দোকানের কালাকান্দ যারা যারা খেয়েছে তাদের বোধহয় এখানকার কালাকান্দ সব থেকে প্রিয়। এখানকার কালাকান্দ কারা কারা খেয়েছো কমেন্টসে জানিও।
তুমি কিনলে তোমার বোনের জন্য মিষ্টি? হ্যাঁ।
মা গেছিল মিষ্টি কিনতে, আর আমি গাড়ির মধ্যে বসে বসে দেখছিলাম ছানার গাড়ি থেকে ক বালতি ছানা নামলো। এবারে চলো যাওয়া যাক। আর জানো তো আজকে আমার মা খুব আনন্দিত, কারণ আজকে আমার মা একটু বাইরে ঘুরতে বেরোতে পেরেছে। আসলে আমার মায়ের হাঁটু ব্যথার জন্য মা কোথাও বেরোতে পারে না। বাবার যদি সময় হয় তবে আমার মা কোথাও ঘুরতে বেরোতে পারে, আর নয়তো আমার মা সারা সপ্তাহ সারা মাস ঘরেই বন্দি থাকে। তাছাড়াও আমার মায়ের হাঁটুর জেল শুকিয়ে যাওয়ার কারণে বাইকেও খুব একটা চাপতে পারে না। আমার জানো তো দুর্গাপুর এজন সাইডের এই রাস্তাগুলো খুব ভালো লাগে, কারণ রাস্তার দুপাশে কি সুন্দর বড় বড় গাছ, যার কারণে রাস্তাটাতেও ছায়া হয়, আর তার সঙ্গে সঙ্গে পলিউশনও খুব একটা নাই এখানে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে মাসিমুনির বাড়ি পৌঁছে গেছি, আর ওই যে আমার মেশো আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। এইদিকে কি কাণ্ড দেখো, বৃষ্টি নেমেছে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো যা আমি এখনো নিজেও দেখিনি, আর তোমাদেরকেও দেখাবো, সঙ্গে আমিও দেখবো। এই যে স্কুটিটা, এই স্কুটিটা আমার মাসিমুনি Facebook এর টাকায় কিনেছে। বাথরুমে পড়ে যাওয়ার পর থেকে আমার ওই পায়ে ব্যথা আর কোমর ব্যথাটা কিছুতেই সারছে না। ডাক্তার তো বলে দিয়েছে যে মাসখানেক লাগবে আমার সেটা সারতে, কিন্তু আমার তো আর ধৈর্য ধরছে না।
এই ব্যথাটা থামলে যেন আমি একটুখানি শান্তি পাই, কারণ আমি ওই শান্তভাবে থাকতে পারি না জানো তো, ছটপটে মানুষ তো আমি। যাই হোক, ওই সিঁড়ি থেকে ওঠা আর নামা মানে হচ্ছে আমার অগ্নিকে সাক্ষী রেখে পরীক্ষা দেওয়ার। আর আমার মাসিমণিকে দেখো কেমন পাগলামো করছে।
বানাচ্ছ বলো আমাদের জন্য, আমরা এসেছি তো।
চিকেন প্যাটিস বানাচ্ছি, কিন্তু খুব ভালো হবে না I think, মনে হয় ওটা আর কি লুচি আর একটা চিকেন মিক্স করে যেটা হয়, সে লুচি আর চিকেন তরকারি খাওয়া হবে এরকম।
ও এই দেখো এখানে চিকেন প্যাটিস বানানো হচ্ছে আমাদের, মানে আমাদের জন্য নয়, আমি অ্যাকচুয়ালি চিকেন প্যাটিস বানাচ্ছি সেটা শুনেই আমি এসেছি। এই যে
হ্যাঁ, আর ও আনতে গেল একটা জিনিস।
এটা একদমই সত্যি কথা। মাসিমণিকে দুপুরে ফোন করাতে মাসিমণি বলল আমি এখন প্যাটিস বানানোর জন্য জিনিসপত্র রেডি করছি। সেটা শুনেই আমি মাসিমণিকে বলে দিয়েছিলাম যে তুমি তাহলে আরও বানাও, আমি আর মা যাচ্ছি তোমাদের বাড়িতে প্যাটিস খেতে। তো চলে এলাম। আমার মতন অতিথি মনে হয় খুঁজে পাওয়া যাবে না, কারণ আমি যেই মিষ্টিটা নিয়ে এসেছি মাসিমণি মেশোর জন্য, সেই মিষ্টিটা ওরা খাওয়ার আগেই আমি নিজেই বাটিতে ঢেলে একটা তুলে খেয়ে নিলাম। আর আমার পিছনে দেখো দুই বোন মিলে এত গল্প করছে যে আমাকে পাত্তাই দিচ্ছে না। মাঝে মাঝে তো মনে হচ্ছিল আমি বুঝি কোনো ইনভিজিবল মানুষ। আমার মাসিমণি জানো তো অনেক রকমের রান্না করতে জানে নতুনত্ব। ওই যে এর আগে তোমাদের সঙ্গে একটা গুজিয়া রেসিপি শেয়ার করেছিলাম, ওইটা আমার মাসিমণির কাছ থেকে শেখা। আর মা আর মাসিমণি তো গল্পে মেতে আছে, তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটুখানি মাসিমণির ঘরগুলো ছোট্টখাট্ট রুম ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে বসার ঘর, আর এটা হচ্ছে মাসিমণিদের বেডরুম। রান্নাঘর তো তোমরা দেখতেই পেলে। সবকটা ঘর দেখো কি সুন্দর সাজানো গুছানো। ওইদিকে দেওয়ালের ওই গ্লাস পেন্টিংটা আমার মাসিমণির আঁকা। আর জানো তো মাসিমণিদের ঘরে সবথেকে একটা জিনিস আমার ভালো লাগে, সেটা হচ্ছে বেডরুমের সঙ্গে সঙ্গে অ্যাটাচ ছাদ। এইদিকে যেহেতু সব দোতলা কোয়ার্টার আর আমার মাসিমণিরা দোতলায় থাকে, সেই জন্য বেডরুমের সঙ্গে অ্যাটাচ ছাদ। আমি তো এখানে এলে আমি বেশিরভাগ ছাদেই বসে থাকি, এমনকি আমার বাড়িতেও আমি বেশিরভাগই ছাদেই বসে থাকি। মন খারাপ হলে কি আর মন ভালো থাকলে কি, ছাদ আমার খুব ভালো লাগে। আসলে আমি হচ্ছে একটা জলজ্যান্ত ভূত। ছোটোবেলাতে জানো তো ছাদে উঠতে ভীষণ ভয় পেতাম, ছাদে নাকি ভূত থাকে। তো বড় হয়ে এখন তো আর ভূতের ভয় লাগেই না আমার বলতে গেলে। তো সেই জন্য ওই ছাদের ভূতটা এখন আমি নিজেই। আমি জানো তো প্যাটিস খেতে খুব ভালোবাসতাম। আমার মা যখনই বাজারে যেত বা মায়ের সঙ্গে যখনই বাজারে যেতাম আমি প্যাটিস খেতামই খেতাম। এমনকি আমাদের পাড়াতে একটা কাকু আসে প্যাটিস বিক্রি করতে, তার কাছ থেকেও প্রায় কিনে কিনে খেতাম। কিন্তু Facebook এ আমি একদিন একটা ভিডিও দেখি যে প্যাটিস নাকি প্রত্যেকটা লেয়ারে প্রচণ্ড পরিমাণে ডালডা দিয়ে বানায়। আর আমি সেই ভিডিও দেখার পর থেকে প্যাটিস খাওয়া টোটালি বন্ধ করে দিয়েছি, আর আমি এখন খাই না প্যাটিস। দেখলেই কেমন যেন আমার সেই ভিডিওটার কথা মনে পড়ে, আর নামটা মনে করলেও ভিডিওটার কথা মনে পড়ে যায়।
এটার নাম চিত্রকূট।
কি নাম?
চিত্রকূট, চিত্রকূট।
বলো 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 ওদিকে।
আগে তো আমি ল্যাদখোর ছিলামই, কিন্তু বাথরুমে পড়ে যাওয়ার পর থেকে আমার কোমরটা আমাকে আরও ল্যাদখোর বানিয়ে দিয়েছে, কারণ আমি বেশিক্ষণ বসে থাকতেই পারছি না কোমর ব্যথার চোটে। চা খেতে খেতে সবাই মিলে গল্প করার মজাই কিন্তু আলাদা হয় দেখবে। আমার তো মনে হয় চায়ের টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়, দ্বিগুণ নয় সরি পাঁচ গুণ বেড়ে যায়। চা খেতে খেতে যেটুকুনি গল্প করতে পেরেছি, তারপর আর বেশিক্ষণ গল্প করতে পারিনি, যেহেতু মাসিমণিদের বাড়ি আর আমাদের বাড়িটা অনেকটা দূরত্ব, সেই জন্য তাড়াতাড়ি না বেরালে ঘর পৌঁছাতে রাত হয়ে যেত।
এদিকে দেখো আমার মেশোর কাছে চলে এসেছে, আমার মেশো স্টুডেন্ট পড়তে। আর আমার মেশো তো বারবার বলছিল তুই এখন যাস না, আর একটু পরে যা, কিন্তু কিছু করার নাই, অটো চলে এসেছে। তো চলো মাসিমুনিকে টাটা বাই বাই করে আমরা চলে যাই। আরে তোমরা কোথায় যাচ্ছ? ভিডিওটা এখনো বাকি আছে, দাঁড়াও। অনেকেই আছো জানো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার সব ভিডিও দেখো, কিন্তু কেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে ক্ষতি কোথায়? তোমরা যদি ভেবে থাকো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলে আমি বুঝি বিশাল বড়লোক হয়ে যাব, তাহলে ভুল ধারণা। বড়লোক হবো না, বরং আমি বিশাল আনন্দ পাবো, খুব মজা পাবো। পুরো ভিডিওর ভয়েস ওভারে আস্তে কথা বলার কারণ হচ্ছে এখন ঘড়িতে বাজে রাত্রি প্রায় দুটো, আর বাড়ির সবাই ঘুমাচ্ছে নাক ডেকে রীতিমতন। সঙ্গে আমারও পাচ্ছে প্রচণ্ড পরিমাণে ঘুম, কিন্তু বিশ্বাস করো প্রতিদিন ভিডিও দিতে এত লেট হয়ে যাচ্ছে, সেজন্য আজকে থেকে আমি ভেবে রেখেছি প্রত্যেকটা ভিডিও আগে এডিটিং করে ভয়েস ওভার দিয়ে তারপরে ঘুমাতে যাব। মাসিমুনি ঘর থেকে সোজা চলে এলাম দুর্গাপুর স্টেশন বাজারে কিছু কেনাকাটা করতে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.